রামগতি উপজেলায় নয় নং চরগাছি ইউনিয়নের মৎস্য অবতরণ কেন্দ্র ব্রিজঘাটটি দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। মৎস্য কর্মকর্তা শরীফুল ইসলাম ব্যবস্থাপক হিসেবে যোগদান করার পর থেকে inspection room, packaging room, works পশ্চিম পাশের রুমগুলোকে ভাড়া দিয়ে অর্থ হাতিয়ে নিচ্ছে এবং মৎস্য সেলস হেডের দক্ষিণ ও পশ্চিম পাশের বেশ কয়েকটি চা দোকান বসিয়ে চা দোকানদার থেকে ভাড়া নিয়ে সে টাকাগুলা লুট করছে। এই বিষয়ে পৃথক পৃথক মৎস্য ব্যবসায়ীরা ও জেলেরা সংবাদদাতাকে তাদের বক্তব্য প্রেরণ করিয়াছেন এবং জেলেদের পানি সাপ্লাই, টয়লেট রুম ও বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করেছে বলে মৎস্য ব্যবসায়ীরা সংবাদদাতাকে জানায়। আবাসিক রুমটাতে বিভিন্ন এলাকা থেকে আগত মৎস্য ব্যবসায়ীকে ভাড়া দিয়ে আবাসিক কর্মকর্তারা যেখানে থাকবেন উহাকে একটা হোটেল ও বোর্ডিংয়ে রূপান্তরিত করেছে। সার্বিক বিষয়ে ব্যবস্থাপক জনাব শরীফুল ইসলামের সাথে আলাপ করতে চাইলে তিনি ক্যামেরায় সংবাদদাতার সাথে আলাপ করতে নারাজ। তিনি সকল অভিযোগ মিথ্যা বলে এড়িয়ে যান। তার বক্তব্যটা রেকর্ড করা সম্ভব হয়নি। তাই রামগতি ব্রিজঘাটের জেলেরা ও মৎস্য ব্যবসায়ীরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তদন্তক্রমে এহেন দুর্নীতিবাজক কর্মকর্তা জনাব শরীফুল ইসলামের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছে।